বাবা গো, পাঙাশ মাছ নাকি ও?
কাঁকড়া একটা।
ওটা কি পাঙাশ মাছ?
তোলো তোলো তোলো, ছাড়ি যাবে।
কি বাবা, ওটা কি পাঙাশ মাছ?
এ দেখো আমার জাল বেঁধে গেছে পায়ে।
মামের ওইখানে দিয়ে ফেলো, মামের ওইখানে।
এ বাবা, এ বাবা,
ও বাবা গো,
এ কাঁটা মারবে কিন্তু।
এ বাবা,
এটা কি পাঙাশ মাছ নাকি?
না না, ওই গাগরা থেকে রাখি, কত বড় ও।
এ বাবা, আমাকে ভাগ্যে আছে তাই পেয়েছি।
ভেটকি, ভেটকি মাছ,
কি ভেটকি বেঁধেছে,
এই দাঁড়াও দেখি, আমি দেখে নি।
কি ভেটকি, ভেটকি, ভেটকি,
এ
ভেটকি, এই
ভেটকি,
মা, কি বড় ভেটকি!
ভেটকি, আমি বললাম না ভেটকি।
কি কত বড় দেখ মা।
আরে সর্বনাশ,
আমি দূরের থেকে দেখে বলে দিয়েছি যে ভেটকি। ই আবারও ভেটকি।
আবার ভেটকি মাছ উঠছে, আবার ভেটকি মাছ উঠছে।
আরে সর্বনাশ, জোড়া ভেটকি।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু বাজারে যাব, বাজারের থেকে এসে ফাঁদ জালটা ফেলবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা কিন্তু দিদির বাড়িতে এসেছি, কিন্তু এত বড় বড় কুমড়ো হয়েছে, আমার তো খুব ঝোঁক লাগছে। কুমড়োগুলো আমি কিন্তু তুলছি, আমার দিদি বাজারে নিয়ে যাবে তাই। একটা এই বড় তুলেছি, আর এইটা তুলবো, এবারে তুলবো এটা কুমড়োটা একটু বন্ধুদেরকে দেখা কত বড় কুমড়ো। তুই তোল বড্ডি, গাছ যদি ভেঙে যায়। অনেক বড় কুমড়ো, কি বড় কুমড়োটা,
তোলো মাসি।
ব্যাপক বড় কুমড়ো, ব্যাপক বড় কুমড়ো, কিন্তু অনেকটা গাছ হয়েছে, তাই বড় বড় কুমড়ো হয়েছে দিদির বাড়িতে।
তিনটে কিন্তু কুমড়ো তুলেছে, বাজারে বিক্রি করবে তাই, বেশ বড় বড় সাইজের।
হঠাৎ দিদির বাড়িতে এসেছিলাম, তো আসতে গিয়েই দেখি দিদি কুমড়ো তুলছে। তা কুমড়োটা খুব ভালো লাগছে, আমি একটু ধরে নিলাম কুমড়োটা। আর পিঁপে গাছে পিঁপেও তো হয়েছে খুব ভালো। তো পুরো পর্বটা আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
আমরা কিন্তু মামের মা বাজার থেকে চলে এসছে। আসার পরে কিন্তু আমরা জালটা ফেলার জন্য চলে এসেছি। সন্ধে খুব আগত, খুব একটা সুন্দরবন দেখাতে পারবো না। তা বন্ধুদের উদ্দেশ্যে একটা খুব শুভ খবর আছে। শুভ খবরটা আমি আর জানাচ্ছি না, আমার খুব আনন্দ হচ্ছে। তো মাম বলুক, মাম বলো।
ইউটিউবে আমরা এত কষ্ট করার পর ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো বন্ধুদেরকে সরাসরি কিন্তু দেখাবো। প্রচুর কষ্ট করতে হয়েছে, রোদ ঝড় বৃষ্টি, আর বাবাদের সাথে অনেক দূরে দূরে গিয়ে ভিডিও বানিয়েছি। হাতে ঠরাও কেটে, হাতে কিন্তু হাত পা ব্যথা হয়ে গেছিলো, নৌকা বেয়ে বেয়ে অনেক দূরে দূরে যেতে হয়।
জীবনের ঝুঁকি প্রচণ্ড।
তো আমরা কিন্তু ভাবতে পারিনি যে কোনো দিন আমরা ইউটিউব থেকে পেমেন্ট পাবো। তো সব কিন্তু ঠাকুরের কৃপায় আর আপনাদের আশীর্বাদে। প্রথম থেকে আমাদের যেইভাবে আপনারা পাশে আছেন, শেষ পর্যন্ত অবশ্যই আমাদের পাশে এইভাবেই থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আজ কিন্তু আমরা বন্ধুদের সুন্দরবন খুব একটা দেখাতে পারলাম না, সন্ধে খুব আগত। তা মামকে সুন্দরবনটাকে কাছ থেকে খুব সুন্দর করে বন্ধুদেরকে একটু দেখানোর কথা বলবো। মাম একটু সুন্দরবনটাকে খুব সুন্দর করে দেখাও। সন্ধে হয়ে আসছে তো পরিষ্কার হবে না হয়তো খুব খুব একটা। এটা একটা ছোট খাল ঢুকে গেছে, কিন্তু খালটা চড়া পড়ে গেছে।
প্রচুর ঘন জঙ্গল, ভেতরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
এই জায়গার জঙ্গলটা কিন্তু খুব ঘন মাম, তাই কিনা বলো?
হ্যাঁ, প্রচুর ঘন।
এই সুন্দরবনের উপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়। আর আমার অনেক বন্ধু কিন্তু কমেন্ট করে যে দাদা ভাই আপনি কেন ইঞ্জিন চালিত নৌকা নিয়ে কেন মাছ কাঁকড়া সংগ্রহ করতে যান না? এই সুন্দরবনের ভিতরে ইঞ্জিন চালিত কোনো নৌকার কোনো পারমিশন নেই। এখানে ইঞ্জিন নিয়ে এই জঙ্গলের ভিতর আসা যাবে না। সব কিন্তু আমাদের এই হাতের সাহায্যে বাইয়ে আসতে হবে। একটা খাল ঢুকে গেছে কিন্তু মা, খালটা ভালো করে দেখো। এইখানে আমাদের একটা জাল পড়ে, এটাই কিন্তু আমাদের শেষ জাল। কি
এখন কিন্তু ভাটা নামছে,
মাথা ওই দিক
আর জোয়ারের সময় কিন্তু জল পুরো ভর্তি হয়ে যায়। আমাদের শেষের জালটা কিন্তু এখানেই পাতা হবে। কে খালির ভেতরে পাতবে নাকি?
না, এইখানে বল, একটু খালের ভিতর থেকে ঘুরে আস।
না না, যেতে হবে না, ভাটা না, এখন যেতে হবে না।
হ্যাঁ ভাটা।
ছোট খাঁড়ি আর দুপাশে ঘন জঙ্গল।
তাহলে আর এখন যাবো না সুন্দরবন?
না না, যেতে হবে না, এখন সন্ধে হয়ে গেছে না।
সন্ধে পড়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। তুমি বাইরে বের করো, বাইরে বের করো, নৌকা বাইরে বের করো। অন্য সময় বন্ধুদের খাঁড়ির ভেতর দেখো, তুমি বাইরে বের করো। অন্ধকার সব
মোরগ ডাকছে
কোথায়?
জঙ্গলে,
অনেক দূরে।
ঘুঘু ডাকছে, তুমি বাইরে বের করো।
শক্ত করে মার,
আমাদের জালের লগিটা কিন্তু এখানেই মারা হচ্ছে।
মার শক্ত করে মার, লগিটা টাইনে ধরো নৌকা। ঠিক আছে,
দেখো লগিটা একটু মারা,
এই জালটা কিন্তু ফেলতে তিনজনেও হয়, চারজনেও হয়, সেখানে দুজন, তার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে।
লগিটা ভালো হয়েছে দাও।
তো জাল ফেলাটা বন্ধুদেরকে বেশি দেখাবো না, জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে সকালবেলা।
শুভ সকাল। আমরা গতকাল বিকালে যে জালটা ফেলেছিলাম সেই জালটা তোলার জন্য কিন্তু চলে এসেছি। তা রাত্রে কিন্তু খুব ভালোই বৃষ্টি হলো। মৌসুমের নতুন বছর শুরু হওয়ার আগে প্রচুর কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি করে দিল। কারণ আমাদের এখন প্রতি প্রত্যেকের মাঠ ভর্তি ধান, হাতে দিয়ে হাতে কাটা, কাঁচি দিয়ে হাতে কাটা ধানে কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেল। খুব বৃষ্টি হয়েছে আর প্রচুর ধানের ক্ষতি হয়ে গেছে। আমাদেরও চাষের জায়গা ছিল, এই নৌকাটা কেনার জন্য আমাদের চাষের জায়গাটা বন্ধক রাখা আছে, সেজন্য আমাদের ক্ষতি হয়নি। কিন্তু আমার ক্ষতিটা না, আমাদের গ্রামের সবার যে ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি, চোখই দেখা যায় না, প্রচুর ক্ষতি হয়েছে। তা আমরা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আর আজকের সেই ক্যামেরায় আপনাদের বুনু মাম কিন্তু আছে, খুব সুন্দর করে দেখাবে সম্পূর্ণ ভিডিওটা, আপনারা দেখতে থাকুন।
আমরা কিন্তু আমাদের জালের কাছে চলে এসেছি। আর যখন আমাদের জালটা পেতেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, আর এখন ভাটা পড়ে গেছে, তার জন্য নেমে হয়তো আমাদের লগিটা তুলতে হবে।
ইমাম দেখি
আর এই লগিটা তোলার সময় কিন্তু খুব রিস্কেরই ব্যাপার।
হাতে পাওয়া যাবে? হ্যাঁ, নামো নামো, ঝট করে
হাতে পাওয়া যাবে না।
তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি, খোলা জঙ্গল।
ঝট করে নামো, বেশি কাদা।
মা মা গো,
আর আমাদের এখানে কিন্তু ঠান্ডাও খুব জাঁকিয়ে পড়েছে,
এই ধারে।
প্রচুর উঁচু পাড় আর ঘন জঙ্গল, কিছুই কিন্তু ভেতরে দেখা যাচ্ছে না।
বর্ষার জন্য কিছুই
আর এই লগিটা তুলতে আমাদের কিন্তু পুরো সুন্দরবনের কাছে চলে যেতে হয়, তার জন্য রিস্কটা কিন্তু একটু বেশিই থেকে যায়।
লগি দিয়ে ঠেলে দাও। প্রথম জালে দেখা যাক বন্ধুদেরকে কি কি মাছ দেখাতে পারি।
এটা এটা কাঁকড়া বেঁধেছে মা, কাঁকড়াটা ছাড় দিতে হবে।
লজ্জাবতী কাঁকড়া পরে ছেড়ে দিও, এখন আগে ছাড়িয়ে নাও জাল।
হ্যাঁ, এই জালটা তুলে নি, তো উপরের দিকে লক্ষ্য রাখো।
কোনো খবর নেই তো?
কি জানি
কোনো কোনো মাছের দেখা নেই।
না,
কি জানি,
কোনো মাছ দেখা নেই।
কাঠ কুটো বেঁধেছে তলার দিক থেকে, মানে তলার দিক থেকে।
কাঁকড়া এক সাইডে রাখো, কাঠটা আবার চলে আয়।
তুমি বসো না, দাঁড়িয়ে থাকবে তুমি।
কিরা আমি বইলে কি করে আমি
এটা তাড়িয়ে মাছ,
তার এখনো জ্যান্ত, এখনো জ্যান্ত, এখনো।
এই এক সাইডে রাখো, ওটা কিন্তু বন্ধ হবে।
বাবা, তুমি
ইয়া
এই তাড়িয়ে মাছ আর এই কাঁটা বেলে একসাথে।
তোলো তোলো, এক দুই পাশে দুটো।
চাদর টাদর নিয়ে হচ্ছে না গলায়।
চাদর ওখানে রেখে দাও,
তো মনে করলাম মাছ বাঁধিনি, দেখ মা
বেশি ইয়ে করো না, পুরো জ্যান্ত মাছ।
যাক দিয়েছে মা।
লাল আমাদি,
এই জালে লাল আমাদি
হ্যাঁ,
হ্যাঁ তাই তো,
প্রচুর লাফালাফি করছে কিন্তু মাছটা।
লাল আমাদি দেখো,
এ ডুবো জাল দিলি তো ভালোই মাছ বাঁধতো আমাদের।
লাল আমাদি ভর্তি।
না তুমি
তুলে নাও জালটা।
না তুমি টানো, এদিক চলে এসো। হ্যাঁ ওরকম
কত বাইরে বেঁধেছে ঠিক আছে মাছটা। মাছ
ই আবারও সেই
চন্দন
চন্দনা মাছ, চন্দনা মাছ একদম নিচের ভরে দেখো অবস্থা।
চন্দনা মাছ, কাঁকড়া খেয়ে নিয়েছে ওর মুখ।
কাংড়ায় খেয়ে নিয়েছে এত দূরে এসে।
কাঁকড়াও খেয়ে
হ্যাঁ,
হ্যাঁ, এক সাইড খেয়েছে।
ভালো আছে।
হ্যাঁ, জ্যান্ত মাছ, কাংড়ায় জাল কেটে দিয়েছে।
এক সাইডে রাখতে হতো না, নৌকায় চলে যাচ্ছে না,
ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানো।
পরে সারালে পারতে তো।
দেখা, ও বাবা,
চন্দনা মাছ।
কাঁকড়া হবে কিন্তু।
দেখো চন্দনা মাছটা। মাছ তো বেঁধেছে সব বাইরের কেনাই গো,
হ্যাঁ বাইরে
সব গভীর জলে বেঁধেছে।
প্রথম জালটা কিন্তু আমাদের উঠে গেল।
কি যেন পালা বেঁধেছে, দেখো কত বড় এক পালা।
পালা, কি অবস্থা!
এ দেখো কি কথা এ।
আমাদের 2 নাম্বার জালের লগিটা কিন্তু তোলা হয়ে গেছে, বন্ধুদেরকে দেখাতে পারিনি।
দেখা যাক এই জালে কি কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। সুন্দরবনের ওপর একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়,
আজকের বেশি রিস্ক, কারণ হচ্ছে তোমার পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না জঙ্গলের ভিতরে।
ওয়েদার খারাপ।
কোনো মাছ নেই তো, ফাঁকা তো দেখ। এই ওই একটা মাছ, ওই একটা মাছ। এ মামা কি মাছ, দেখ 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 দেখ, কি মাছ ওটা?
ভেটকি, ভেটকি মাছ,
কি ভেটকি বেঁধেছে,
এই দাঁড়াও দেখি, আমি দিকে নিই।
এ ভেটকি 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 ভেটকি,
ভেটকি, এই ভেটকি, আমি বললাম না ভেটকি।
মা, কি বড় ভেটকি!
কি কত বড় দেখ মা।
আরে সর্বনাশ,
আমি দূরের থেকে দেখে বলে দিয়েছি যে ভেটকি।
ভেটকি! এই জ্যান্ত,
ওই জায়গাটা, ওই জায়গাটা কাপড় দেখো দাও,
জ্যান্ত এখনো?
জ্যান্ত মাছ।
তাও কিসে বাজছে দেখো, কি হলে কিসে বাজছে।
আমি প্রথমবারে দেখে বলে দিয়েছি যে ভেটকি মাছ।
দাঁড়াও দাঁড়াও,
তো সত্যি তাই ভেটকি মাছ।
যাক ভেটকি বেঁধে গেছে মাম।
এটা কিন্তু আমাদের সব থেকে বড় জাল। বর্ষাও কিন্তু আবার ফুটিয়েছে দেখছি, ছাতাটা খেলিয়ে নি।
ছাতা মুখ দিবি এখন না একটু পরে নেই। এই ছাতা খেলা, ছাতা খেলা ধরে বসো।
বর্ষা কিন্তু ফুটিয়েছে।
শীতের সময় বর্ষা কি ভালো লাগে।
আজকের ভিডিওটা খুব কষ্ট করে বানাতে হচ্ছে, আগেতে ঠান্ডা, তার উপরে আবার বর্ষা হচ্ছে, আর একটাই ছাতা নিয়ে এসেছি,
দাঁড়িয়ে
এ দাঁড়িয়ে।
তারই মাছ। মা বাবা দুজনেই কিন্তু ভিজে যাবে বর্ষায়।
না লোক তুমি অত করে টানো না।
আচ্ছা ঠিক আছে।
এ তা আবার দাঁড়িয়ে
এ বাবা, এ বড় মাছ, এ বড় দাঁড়িয়ে।
আবার তারে মাছ, ও বাবা, এটা বড় তেরে।
যাক বড় জালে।
এরাই হচ্ছে গান উঠছে। তুমি তেমন আমার মাত্রা ঘুরে আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টানবো এবার আমি,
ফুলকপি চলে এসছে মামা, ঠিক?
হ্যাঁ, শীতের সময় তো আসে না।
টানবো। গ্রেভি উঠবে নাকি?
হ্যাঁ,
আর কোনো মাছের দেখা নেই?
দেখা যাক, শেষ পর্যন্ত না উঠলে কিছু বলা যাবে না।
জাল যতক্ষণ জলে থাকবে ভরসা ছাড়লে হবে না, ভরসা রাখতে হবে।
টানো টানো।
এই সময় বর্ষা হওয়ার কোনো মানে হয়?
না, ভালোই মাছ আর হবে না মাছ, একটা লাল আমাদের শেষে।
আর হবে না।
আর একটা লাল মাছ, চলো চলো।
এই ডুবো জাল দিলি তো ভালোই লাল আমাদের কথা।
আমাদের 2 নম্বর জালটা কিন্তু উঠে গেল।
তিনখানা মাছ আর দুখানা লাল আমাদের।
আগের জালেও 3টে মাছ, এ জালেও 3টে মাছ, তা সব বড় বড় সাইজের।
হ্যাঁ
তো মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। ভেটকি মাছটা কিন্তু বাবা ছাড়াচ্ছে, তার জন্য নৌকাটা বাবার লোক নেই, আর নৌকাটা কিন্তু পুরো কূলের দিকে চলে এসছে।
বিশাল বড় মাছ,
জ্যান্ত ভেটকি।
বিশাল বড়।
ও তুমি নৌকাটা পাও আগে, পরে করবে।
নৌকা চলে আসছে, নৌকা চলে আসছে।
নৌকা কিন্তু পুরো কুলে চলে এসছে।
দেখাও একটু বন্ধুদের মাছটা বড়।
বড় বড় সাইজের সব মাছ। তো এখনো আমাদের একটা জাল আছে, তো দেখা যাক সেই জালে বন্ধুদেরকে কি কি নতুন নতুন মাছ দেখাতে পারি। তো আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের শেষ জালের কাছে চলে এসেছি। দুটো জাল তুলতে তুলতে কিন্তু অনেকটাই সময় চলে গেছে, আর ভাটাও কিন্তু পড়ে গেছে প্রচুর। তার জন্য নেমে কিন্তু ওই লগিটা তুলতে হবে। তো বাবা যাচ্ছে লগিটা তুলতে।
নৌকোয় ঘুরে যাচ্ছি, টেনে ধর বলি আবার
আর এই শীতকালে ভিডিও বানানো কিন্তু খুব রিস্কের ব্যাপার, কারণ এই শীতকালে ওপরে কিছু দেখা যায় না, পুরো কুয়াশায় ঢাকা থাকে। আর ওই লগিটা তুলতে গিয়েই তো বেশি রিস্ক।
মাছ আছে,
এই মাছ, এই ঠোঁট জালে নাকি
মাছ আছে?
কি মাছ ওটা?
না বেদিকে পালায় বেদিকে।
আমাদের শেষের জালটা কিন্তু আমরা তুলছি।
এই আবার ভেটকি মাছ, আবার ভেটকি মাছ উঠছে, আবার ভেটকি মাছ,
আবারও ভেটকি।
আরে সব জোড়া ভেটকি, জোড়া ভেটকি।
আবার ভেটকি মাছ উঠেছে।
কেমন আজকের কিন্তু দুটো ভেটকি পেলাম।
হ্যাঁ,
প্রথমে একটা বড়, এটা একটু ছোট।
প্রথমে তো হয়তো 500-600 হবে, আর ওটা 300 বা 400।
যা হয় হবে, তুমি পাড়ে নৌকা তাকাই না,
জোড়া ভেটকি এখানে বাইরে গেছে।
এখানে পালাই বেঁধে গেছে মা, মুড়ো মনে হয় ওখানে, বুঝলে? টান দিলে তো ছিঁড়ে যাবে, টান দিও না।
ছাড়িয়ে গেছে, ছিঁড়িনি। জালটা তুলে নাও তাড়াতাড়ি, দেরি করো না কুলে সাইডে।
আমার মা আসছে,
যতদূর দেখা যাবে পুরো কুয়াশায় ঢাকা। আজকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ, তাও আমরা চলে আসলাম নদীতে ভিডিও করার জন্য,
পাল বেঁধে গেছে বুঝলে, কিছু বেঁধে গেছে।
কারণ আমাদের জালটা পাতা ছিল, জালটা তো তুলতে হবে।
পালাটা ছাড়িয়ে নেওয়া যায় কিনা একবার দেখো, না হলে তো পরে সমস্যা।
পাড়টা কিন্তু প্রচুর উঁচু।
তুমি লক্ষ্য রাখো মামা, পরে দেখি দেখা যাচ্ছে না, অন্ধকার,
আজকের সবথেকে রিস্ক আজকের হলো, কারণ একদম কিন্তু কুয়াশা, খুব কুয়াশা। এ সময় কিন্তু জঙ্গলে মানে জঙ্গলের ভিতরে ওঠা উচিত না, মানে পাড়ে নামা উচিত না।
কিছুই দেখা যাচ্ছে না তো।
কিন্তু জালটা দেওয়া ছিল, কিছু করার নেই, জালটা তুলতে হবে।
তুলতেই আমাদের হবে।
টানবো
একটা করে মাছ পেয়েছি না, ও তাহলে তিনটে বেজে তাই
কি জানি।
হ্যাঁ, দুই জালেই তিনটে করি,
এই জালটা একটা গায়ে গায়ে কাদা পড়ে গেছে
এই জালটা একটা।
আর জিরাফি নেই, জাল মনে হয় সরে গেছিল।
অনেকক্ষণ যাওয়া।
বাবা গো, পাঙাশ মাছ নাকি ও?
কাঁকড়া একটা
ওটা কি পাঙাশ মাছ?
তোলো তোলো তোলো, ছাড়ি যাবে।
কি বাবা, ওটা কি পাঙাশ মাছ?
এ দেখো আমার জাল বেঁধে গেছে পায়ে।
মামের ওই কাঁটা দিয়ে ফেলো, মামের ওই কাঁটা দিয়ে ফেলো।
এ বাবা, এ বাবা,
ও বাবা গো,
এ কাঁটা মারবে কিন্তু।
এ বাবা,
এটা কি পাঙাশ মাছ নাকি?
না না, ওই গাগরা থেকে রাখি, কত বড় ও।
এ বাবা, আমাকে ভাগ্যে আছে তাই পেয়েছি মনে হচ্ছে গো।
বলে কি এই কাঁকড়াটা একটু ওই সাইডে রাখো,
কি অবস্থা, আমি তো পুরো ভয় পেয়ে গেছি।
তো দেখা বন্ধুদের, আমরা জাল পেতে নি।
আমি বললাম পাঙাশ মাছ নাকি।
ওই সাইডে রাখো।
সত্যি আজকের ভিডিওটা না দেখলে কিন্তু পুরো মিস করবেন আপনারা।
সে অত বড় মাছ ভাবলাম আমি ভাগি করে নিল।
ওবা কালকে হয়,
এ 2 কেজি হয়ে যাবে না মাম?
হ্যাঁ, বিশাল বড় মাছ,
হ্যাঁ ও বা কালকে হয়তো এই বড় মাছটাই উঠেছিল হয়তো ওই কুলে।
কি জানি।
জীবন ধন্য।
আরো বলছিলে না বাঁধবে না হয়তো এই জালে।
তাও আমাদের গ্রাফি না, এটা কিন্তু বস্তা।
মানে আমি তিনটে মাছের কথা ভেবেছিলাম, কিন্তু দুটো মাছ হয়েছে, একটা মাছে কাজ করে দেয়।
দুটো মাছ হলো।
সত্যি দেখার মতো
সত্যি দেখার মতো মাছ, এত বড় মাছ পাবো আমরা কখনোই ভাবতে পারিনি।
মাছটা একেবারে জ্যান্ত মাছ।
হ্যাঁ নড়ছিল, আমি ভাবলাম তো পাঙাশ মাছ।
এ আমাদের জীবনে, আমাদের বয়সে আর কি এরকম বড় মাছ পাইনি।
হ্যাঁ,
আগের দিন পেয়েছিলাম, তাই এত বড় না। এত আনন্দ হচ্ছে তা সে আর কি বলি আনন্দের কথা। এর আগে বন্ধুদের তো অনেক ভিডিওই দেখাতে পারিনি মাছ বড়শির দোনে বা জালও ফেলে পাইনি, সেসব ভিডিও বন্ধুদের দেখাইনি। কিন্তু এই মাছটা পেয়ে যা আনন্দ হচ্ছে আমার, তা সে কথা আর কি বলবো।
কথায় বলে যে যার শুরু ভালো তার শেষ ভালো। আজ কিন্তু শুরুতেই কিন্তু শুভ সূচনা, কারণ ভিডিওর একদম শুরুতেই কিন্তু মাম একটা শুভ খবর বন্ধুদের উদ্দেশ্যে ছুঁড়েছিল। সুন্দর, শুরু ভালো শেষও ভালো।
তাই এত বড় মাছ আমি কোনোদিন দেখিনি, এই জীবনের প্রথম,
আমরাই তো দেখিনি, আমরাই তো দেখিনি মাম।
তাও আবার আমরাই পেলাম।
গোবিন্দ সেই আমাদের জুগিয়ে দিয়েছে তাই পেয়েছি মাম। আমরা কি করে পাবো বলো? আরো তো লোক জাল পাতে।
তো মাছটা ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু তিনখানা জাল ফেলে খুব ভালো মাছ সংগ্রহ করেছি। মাছগুলো সুন্দর করে মামকে দেখাতে বলবো কাছ থেকে দেখার মতো।
মুখ নাড়ছে একটু দেখাও সাইড দিয়ে মাম, দেখো এই দেখো, ভেটকি মাছ সব হাঁপসি কাটছে।
জোড়া ভেটকি, মানে জাল ফেলে আজকের কিন্তু আমরা জোড়া ভেটকি সংগ্রহ করি,
ওই দেখো নড়ছে এখন।
জোড়া ভেটকি সংগ্রহ করলাম। তা সুন্দরবনের বিভিন্ন প্রজাতির মাছ আর এই টিপটাপ বৃষ্টি, ঠান্ডা খেতে খেতে কখন যে সময় চলে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।